Blum. হ্যাঁ বন্ধুরা, Blum একটি ভেরিফাইড প্রজেক্ট। আপনারা যদি এই ব্লামে কাজ না করে থাকেন তাহলে আপনারা অবশ্যই লস করতেছেন। আপনারা জানেন আমরা কিছুদিন আগেও ডগস যে বট আছে সেই বটের মাধ্যমে আমরা পেমেন্ট পেয়েছি। আমরা যে ডগসে কাজ করেছিলাম সেম এই প্রজেক্টের মতোই সেম একই কাজ, শুধু আপনাদের টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এবং ডেইলি আপনাদের কিছু টাস্ক দেবে, একটা করে কিংবা দুইটা করে টাস্ক দিবে, সেগুলো আপনারা পূরণ করবেন। এখন কাজ করার জন্য আমরা সিম্পলি লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলে জয়েন হননি অবশ্যই আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন হবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের 48,351টি কয়েন আছে এবং আমাদের 127টি প্লে গেম আছে। এখানে আপনারা কীভাবে কয়েন আর্ন করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আর্ন লেখা আছে, আমরা সিম্পলি আর্নে ক্লিক করে দিব। আর্নে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে টাস্ক আছে, আমরা সেই টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করে নিছি। এবং আপনারা যদি এখানে ক্লিক করেন অন চেইনেও আপনারা এখান থেকে আপনাদের ওয়ালেটটি কানেক্ট করে নেবেন এবং দেখতে পাচ্ছেন সোশ্যাল। এভাবে আপনাদের যত টাস্ক আছে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক আছে, সব টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সিম্পলি যদি স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করলে আমাদের ইউটিউবটি ওপেন হবে এবং একটি ভিডিও প্লে হবে। আমরা যদি আবার ব্যাক করে এখানে চলে আসি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে ক্লেমের অপশন আসবে। এটা যেহেতু ভেরিফাই করা লাগবে, তাই আমরা যদি এখানে ভেরিফাই ক্লিক করি, ভেরিফাই ক্লিক করলে আমাদের একটি কোড দিতে হবে, সেই কোডটি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সেখান থেকে আপনারা এই কোডটি দিয়ে এটা ভেরিফাই করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে চারটা টাস্ক আছে এই চারটাতে আপনাদের ভেরিফাই করতে হবে এবং দেখতে পাচ্ছেন নিচে যতগুলো টাস্ক আছে কোনোটাতে ভেরিফাই করতে হবে না। এভাবে আপনারা যদি কালেক্ট করেন তাহলে আপনাদের অলমোস্ট 9000-এর মতো এখান থেকে Blum কয়েন পাবেন। এই Blum কয়েনগুলো আপনারা কালেক্ট করে রাখবেন, যখন এটা লিস্টিং হবে তখন আপনারা সেল করতে পারবেন। আপনারা যারা মাইনিং নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি আরও কয়েন আর্ন করতে চাই তাহলে আপনাদের দেখতে পাচ্ছেন উপরে একটি টাস্ক আছে, সেই টাস্কটি আপনারা কমপ্লিট করবেন। এখান থেকে আমরা ওপেন করে দিচ্ছি। এটা ওপেন করার পর আমরা এই টাস্কগুলো সব কমপ্লিট করেছি। এখান থেকে এখানে আপনাদের স্টার্ট লেখা থাকে, আপনারা শুধু এটা স্টার্ট করবেন এবং ব্যাক করে আবার এখানে চলে আসবেন। আপনাদের যদি তারা ভিডিও দেখতে বলে তাহলে আপনাদের ভিডিওটি দেখার দরকার নেই, শুধু লিঙ্কটি ওপেন করবেন, তাহলে আপনাদের ক্লেমের অপশন চলে আসবে। তখন আপনারা এই Blum টোকেনগুলো কালেক্ট করতে পারবেন। এখান থেকে আপনারা যদি আরও Blum কয়েন আর্ন করতে চান তাহলে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড আছে, আমরা সিম্পলি ফ্রেন্ডে ক্লিক করে দিব। ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইট এ ফ্রেন্ড, এখান থেকে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, আপনারা সিম্পলি এটা কপি লিঙ্ক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে এটি ছড়িয়ে দিবেন এবং বলবেন এই লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাকাউন্ট করো এবং টাস্কগুলো কমপ্লিট করো।
এভাবে যদি আপনার বন্ধু টাস্কগুলো কমপ্লিট করে এবং আপনার লিঙ্ক থেকে যদি তার অ্যাকাউন্ট খোলে, তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিছু টোকেন এখান থেকে পেয়ে গেছি তাদের মাধ্যমে। এরা মূলত আমার রেফারে কাজ করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমিও তাদের কাছ থেকে কিছুটা পার্সেন্টেজ পাচ্ছি। তো এভাবে আপনারা আরও বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফার্মিং হচ্ছে। এখানে আপনাদের প্রথম অবস্থায় স্টার্ট লেখা থাকবে, আপনারা এখানে ক্লিক করে স্টার্ট দিবেন এবং যখন 8 ঘন্টা হবে 8 ঘন্টা পর পর এটা আপনারা কালেক্ট করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের 5 ঘন্টা 45 মিনিট আছে, 5 ঘন্টা 45 মিনিট পর এটা আমরা কালেক্ট করতে পারবো। এখন আমাদের এটা ফার্মিং হচ্ছে। আর আপনারা যদি এখান থেকে গেম প্লে করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন প্লে গেম আছে, আপনারা সিম্পলি প্লে গেমে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের গেমটি ওপেন হয়ে গেছে। এখন আমরা সিম্পলি এই যে ব্লামগুলো আছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিক করে করে ফাটিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক সময় বম আসে, এই বমগুলো আপনারা অবশ্যই স্কিপ করবেন, এগুলো বম ফাটাবেন না। বম যদি আপনারা ফাটান তাহলে আপনাদের পয়েন্ট থেকে 100 কয়েন করে কেটে যাবে। এবং দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্রিজ আছে সেই ফ্রিজটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এটা আপনাদের গেম খেলাটি থেমে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের গেম খেলাটি থেমে গেল। এখন আমরা এটা ক্লিক করে সবগুলো ফাটাতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা ফাটিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা এই গেমগুলো খেলতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।